রাজ্য তৃনমূল মুখপাত্র সম্রাট চক্রবর্তী ও তার পরিবারকে হুমকি, ঘোলা থানায় অভিযোগ দায়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্য তৃনমূল কংগ্রেস মুখপাত্র সম্রাট চক্রবর্তী ও তার পরিবারকে প্রাণনাশের হুমকি, ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সোদপুরে। রাজ্য তৃনমূল কংগ্রেস মুখপাত্রের পাশাপাশি পানিহাটি বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ ও তার ছেলে তথা পানিহাটি পৌরসভার পৌর পরিষদ সদস্য তীর্থঙ্কর ঘোষকেও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। গোটা ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে ঘোলা থানায়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে ঘোলা থানা ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য তৃনমূল কংগ্রেস মুখপাত্র তথা পানিহাটি পৌরসভার পৌরপিতা সম্রাট চক্রবর্তী জানান,
অচেনা নাম্বার থেকে আমার কাছে একটা ফোন আসে। স্বাভাবিক নিয়মে ফোনটা আমি প্রথমবার ধরতে পারিনি, দ্বিতীয়বার ধরেছি। প্রচ্ছন্ন একটা হুমকি, শুধু আমাকে নয়, আমার মাননীয় বিধায়ক নির্মল ঘোষ এবং তার পুত্র আমাদের পৌরপ্রধান পরিষদ সদস্য তীর্থঙ্কর ঘোষ, তাদেরকে হুমকি দেওয়া হয়, প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয় এবং একটা ফেসবুক পোস্টের কথা বলা হয় যেটা আমাকে দেখতে বলা হয়। সেটা দেখতে গিয়ে দেখি এবং আমি এবং আমার পরিবার সমেত তাদেরকে প্রচ্ছন্ন হুমকি দেওয়া হয়। এই প্রসঙ্গে এটা উল্লেখযোগ্য, যারা হুমকি দিয়েছে তারা আরজিকরের নির্যাতিতা নাম করে হুমকি দিয়েছে এবং আমি যথারীতি প্রশাসনের দ্বারস্থ হয়েছি। এই আরজিকর ইস্যুকে নিয়ে, আরজিকর ইস্যুকে কেন্দ্র করে একটা যে নাম্বারটা, সে নাম্বারটা ভারতবর্ষের নাম্বার নয়, ভারতবর্ষের বাইরের নাম্বার থেকে এই ফোন কলটা আসে এবং ওই পেজটাতে গিয়ে আমরা দেখেছি আমাদের দলনেত্রী রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অশ্রাব্য ভাষা ব্যবহার করা হয়েছে এবং এই হুমকি শুধু নির্মল ঘোষ, তীর্থঙ্কর ঘোষ বা আমি নয়, আমাদের প্রত্যেক কাউন্সিলরের উদ্দেশ্যেই একটা দেওয়া হয়েছে। আমরা জানি না এই ফোন কলটা কোথা থেকে এসছে, কিন্তু আমি আশা রাখি প্রশাসন যথোপযুক্ত ব্যবস্থা নেবে এবং শুধু পানিহাটির একজন বাসিন্দা হিসেবে নয়, রাজ্যে সমগ্র রাজ্য, দেশ, বিশ্বব্যাপী মানুষ চায় যে আরজিকরের নির্যাতিতা তিলোত্তমার সঠিক বিচার এবং দোষীর শাস্তিপ্রাপ্ত হোক, এ নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু যে বা যারা এগুলো করছেন বা করাচ্ছেন, বাংলার এই মুহূর্তের সুস্থ পরিস্থিতিকে ধ্বংস করার চেষ্টা করছেন, আমার ব্যক্তিগতভাবে মনে হয় তারা সঠিক কাজ করছেন না। প্রশাসন নিশ্চয়ই উপযুক্ত ব্যবস্থা নেবে।
জি, দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে এই ধরনের ফোন কল কোনো একটা জায়গায় কি আহ, আতঙ্কিত আপনি?
না, আতঙ্কের কোনো কারণ নেই। দেখুন, একটা ঘটনা সেটাকে জনসমক্ষে তুলে ধরার কারণেই এটা আপনাদের সংবাদ মাধ্যমের দ্বারস্থ হওয়া। আতঙ্ক থাকলে তো এই বাংলায় আতঙ্কের পরিবেশ যারা সৃষ্টি করতে চেয়েছেন বা চাইছেন তারা বেশি দিন টিকে থাকতে পারবেন না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.